সাবস্ক্রাইব করুন Effort 099 চ্যানেলটি আর বেল আইকনটি প্রেস করুন সর্বপ্রথম বাংলা লেটেস্ট টিউটোরিয়াল দেখার জন্য।
হাই গাইজ, আপনারা রয়েছেন আমার সাথে Effort 099 চ্যানেলে। আচ্ছা, রেলে সফর করার জন্য টিকিট বানাতে হলে আমাদেরকে রোদে পুড়ে জলে ভিজে স্টেশনে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয় বা কোনো এজেন্টকে এক্সট্রা টাকা দিয়ে টিকিট বানাতে হয়। তাও কিন্তু আমরা কনফার্ম থাকি না টিকিটটি কনফার্ম হবে কি না। আর যদি টিকিটটি কনফার্ম না হয়, আবার সেই টাইম বরবাদ করে যেতে হয় স্টেশনে বা এজেন্টের কাছে টিকিটটি ক্যান্সেল করার জন্য। সত্যি এটা আমাদের প্রত্যেকের কাছে খুবই বিরক্তকর একটি ঘটনা। আর আমরা যদি আমাদের নিজেদের টিকিট নিজেরাই বাড়িতে বা অফিসে বসে বসে বানিয়ে নিতে পারতাম তাহলে কেমন হতো, আমাদের টাইমটাও বাঁচতো আর এক্সট্রা টাকাও খরচা হতো না। হ্যাঁ, আপনিও পারবেন নিজের টিকিট নিজেই বানাতে। এর জন্য প্রয়োজন রেলের ওয়েবসাইট IRCTC-তে আপনার একটি অ্যাকাউন্ট থাকার। তো আজ আমি আপনাদেরকে এটাই দেখাবো IRCTC-তে কীভাবে অ্যাকাউন্ট বানাবেন আর নিজে নিজে কীভাবে নিজের টিকিট বানিয়ে নিতে পারবেন বাড়িতে বা অফিসে বসে বসে। তো পুরো ব্যাপারটি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই ডান দিকে রাইট সাইডে সাবস্ক্রাইব অপশনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। আমরা যাব এখন গুগলে। তো এখানে গিয়ে আমরা সার্চ করব irctc.co.in। এই irctc.co.in আমরা এই ওয়েবসাইটে যাব। এটি আমাদের রেলের ওয়েবসাইট। তো IRCTC-তে যাওয়ার পর আমরা এরকম একটি পেজ দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে log in, user ID, password, captcha. তো আমরা লগ ইন করার জন্যই অ্যাকাউন্টটি বানাবো। তো এই নিচে ফরগেট পাসওয়ার্ডের পর সাইন আপ আছে, আমরা এই অপশানে যাব। এখানে যাওয়ার পর আপনি এই মতো একটি পেজ দেখতে পাবেন। তো এখানে আছে একটি ফর্ম, এই ফর্মটি ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে। তো ফার্স্ট আমরা যেটা করব, এখানে একটি ইউজার আইডি বেছে নেব। ধরেন ইউজার আইডি বেছে নিচ্ছি FORT, 099। সেখানে আপনার পছন্দের ইউজার আইডি দেওয়ার পর চেক অ্যাভেলেবিলিটি অপশানটিতে ক্লিক করে দেখে নেবেন। তো এখানে দেখাচ্ছে user ID available, please go ahead registration process. সবসময় একই ইউজার আইডি আপনি নাও পেতে পারেন, সেম ইউজার আইডি নাও পেতে পারে, হয়তো অন্য কারোর নামে ওটি রেজিস্টার আছে বা অন্য কেউ রেজিস্টার করে রেখেছে। তো এর জন্যই আপনি এখানে ইউজার আইডি দিয়ে আগে চেক অ্যাভেলেবিলিটি করে দেখে নেবেন এটি আছে কি না এখনও রেজিস্ট্রেশন করার জন্য। তো এরপর আসি পাসওয়ার্ড। তো এখানে আপনাকে দিতে হবে password between 3 to 10 character, only letter, number and underscore are allowed. মতলব আপনি 3 থেকে 10 ক্যারেক্টারের মধ্যে একটি পাসওয়ার্ড আপনাকে এখানে দিয়ে দিতে হবে, আর এর মধ্যে আপনি আন্ডারস্কোরও দিতে পারেন, এটি অ্যালাউ আছে। তো এখানে আপনি আপনার চয়েস মতো পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো নিচে সেম কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি ওপরে দেবেন ওটি নিচে আবার কনফার্ম করবেন। তো এরপরে আসছে security question. Security question, what is your pet name? Actually security question দিলে আপনি যদি পরবর্তী ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি ভুলে যান, ইউজার নেমের পাসওয়ার্ডটি ভুলে যান, অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে তখন আপনার এই সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটি কাজে লাগবে আপনার পাসওয়ার্ডটিকে রিকভার করতে, আপনার অ্যাকাউন্টটি আবার নতুন করে চালু করতে। তো এখানে আপনারা এতগুলো কোশ্চেন আছে, যে কোনো একটি সিলেক্ট করে নেবেন, তো তার অ্যান্সারটা এখানে দেবেন। প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি চাইলে হিন্দিও সিলেক্ট করতে পারেন, ইংলিশ। এরপর আসছে পার্সোনাল ডিটেলস, আপনার পার্সোনাল যে ডিটেলস আছে সেগুলি এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম দেবেন, তারপর মিডিল নাম, যদি আপনার মিডিল নাম থাকে মিডিল নাম দেবেন, এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, ওটি অপশনাল আছে। টাইটেল দেবেন, লাস্ট নেম। এরপর আছে জেন্ডার, মেল অথবা ফিমেল, এটা সিলেক্ট করবেন। এরপরে আছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড কি আনম্যারিড সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ, এখান দিয়ে আপনি ডেট অফ বার্থ, আপনার যে ডেট অফ বার্থ আছে ওটা সিলেক্ট করবেন। এরপরে আছে অকুপেশন, পেশা কি, আপনি করেন কি, আপনি যে কাজ করেন। এখানে দেখেন government, public, private, professional, self employed, student, others. এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আপনার কাছে যদি আধার কার্ড নাম্বার থাকে, আধার নাম্বার এখানে দেবেন, এটি অপশনাল, এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। প্যান কার্ড এখানে ওটি অপশনাল, আপনার কাছে প্যান কার্ড থাকলে দিতে পারেন, না দিলে কোনো প্রবলেম নেই। এরপর আপনি আপনার ইমেল আইডি দেবেন এখানে, এখানে 10 ডিজিট মোবাইল নাম্বার দেবেন।
ন্যাশনালিটি, এখান থেকে ন্যাশনালিটি তো অবভিয়াসলি ইন্ডিয়ায় হবে, ন্যাশনালিটি সিলেক্ট করবেন। এখানকার অ্যাড্রেস দেবেন, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। রেসিডেন্টাল অ্যাড্রেস আপনি যে অ্যাড্রেসে থাকছেন, তো এখানে আছে flat, door, block number, street, lane, locality area, এগুলি অপশনাল আছে, দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার এরিয়ার পিন নাম্বার দেবেন, আপনার স্টেট এখান দিয়ে সিলেক্ট করবেন। এরপরে আসছে সিটি বা টাউন। অ্যাকচুয়ালি এখানে প্রথমে আপনি পিন দিলে স্টেট চলে আসবে এবং সিটি এখানে দেখাবে, আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আসছে পোস্ট অফিস, আপনি এখান থেকে পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন। তো এখানে ফোন নাম্বার দেবেন। কপি রেসিডেন্সিয়াল অফিস অ্যাড্রেস, যদি আপনি অফিস অ্যাড্রেস দিতে চান তো এখানে নো করবেন। তো এখানে আবার একটি অফিস অ্যাড্রেসের ফরম্যাট এসে যাবে, তো এখান দিয়ে আপনি অফিস অ্যাড্রেসের অ্যাড্রেসটি পুট করতে পারবেন। তো এটি দরকার নেই, ইয়েস করে দিলে বেটার। এরপর এখানে আপনি এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন ওপরে, এই ক্যাপচারটি এখানে টাইপ করবেন। এরপর নিচে আসছে IRCTC news letter. Actually এটিকে ইয়েস করে রাখলে IRCTC তরফ থেকে আপনি মেল পাবেন। IRCTC নতুন কোনো নিউজ যদি আসে, আপনি IRCTC তরফ থেকে আপনার রেজিস্টার মেল আইডিতে মেল পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি এগুলো আমি বলবো নোই করে রাখতে। কমার্শিয়াল প্রমোশনস, এটাকেও নো করে রাখবেন, এগুলো ইয়েস করার দরকার নেই, কারণ এগুলি অ্যাকচুয়ালি আপনার মেলেতে কোনো নিউজ প্রোভাইড করবে। তো চলুন আমি ফিল আপ করে নিচ্ছি আমার পার্সোনাল ডিটেলস।
তো ফর্মটি পুরোপুরি আপনি ফিল আপ করে নেওয়ার পর একবার ফের তৃতীয়বার চেক করে দেখে নেবেন কোথাও কিছু মিস হয়েছে কিনা বা পুরো কারেক্ট আছে কিনা। তো এরপর নিচে যে সাবমিট রেজিস্ট্রেশন ফর্ম অপশানটি আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ওকে করবেন। তো ফের এই বক্সে একটি ক্লিক করে রাইট চিহ্ন দিয়ে ওকে করবেন। তো এখানে এরকম একটি পেজ খুলে যাবে। তো ওখানে আপনি চাইলে টার্মস অ্যান্ড কন্ডিশন IRCTC যা আছে এগুলি এখান দিয়ে চেক করে নিতে পারেন, আপনার প্রয়োজন হলে পড়ে নেবেন। তো এখানে বাঁদিকে I agree terms and condition, এটিতে আপনি ক্লিক করবেন। করার পর এরকম মতো একটি পেজ চলে আসবে আপনার কাছে। এখানে দেখাচ্ছে দেখেন, your user registration confirm mail has been sent your register mail ID. তো এরপর যেটি আমাদেরকে করতে হবে, আমি যে মেল আইডি দিয়ে IRCTC অ্যাকাউন্টটি ওপেন করলাম ওই মেল আইডিটি আমি ওপেন করব। তো করে ওখান থেকে IRCTC অ্যাকাউন্টটিকে ভেরিফিকেশান করে নেবো। তো এরপর যাবো আমরা জিমেলে।
জিমেলটি আমার আগে থেকেই লগ ইন আছে, জাস্ট খুলে যাবে। IRCTC থেকে আমার কাছে একটি মেল চলে এসেছে, দেখতে পাচ্ছেন, your select time for registration. তো click here log in your account, please click here to log in your account. তো এখানে ক্লিক করব, করে আমার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করব। তো এখানে দেব পাসওয়ার্ডটি দেব, এরপরে ক্যাপচারটি এখানে দেব। তো লগ ইন করার পর এখানে আপনাকে দেখাচ্ছে mobile and email verification process, verify your mobile number with OTP, verify email ID with OTP। আপনাকে ইমেল দিয়ে আপনি যদি করতে চান তো এখানে ক্লিক করবেন, মোবাইল দিয়ে করলে আপনি এখানে ক্লিক করে নেবেন। আমি ইমেল আইডি দিয়ে ভেরিফাই করব। Email OTP verify has sent your email, okay to continue, তো ওকে করে দিতে হবে। তো এরপর আমি আমার মেল আইডিটি আবার খুলবো। তো দেখুন এখানে একটি ওটিপি কোড চলে এসেছে 571922। জাস্ট এটাকে এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন, পেস্ট করে সাবমিট ওটিপি করে দেবেন। তো ইমেল ভেরিফিকেশান সাকসেসফুল। তো এখান থেকে ক্লোজ করবেন। তো এইভাবে আপনার ইমেল ভেরিফিকেশান হয়ে গেল। তো আপনার মোবাইল নাম্বারটুকু ভেরিফিকেশান করতে হবে। তো এখানে verify mobile number with OTP এখানে ক্লিক করবেন। তো এখানে দেখাচ্ছে mobile OTP for verification is send to your mobile, please click okay to continue. তো ওকে করবেন। তো সেম একটি কোড আপনার মোবাইলে চলে আসবে। তো এই কোডটি যদি আপনি না পেয়ে থাকেন, in case you did not receive OTP, তো ফের এখানে ক্লিক করবেন। আমার কাছে চলে এসেছে। তো কোডটি হলো, কোড নাম্বারটি হচ্ছে 2719। তো এখানে সাবমিট the OTP, তো your mobile verify successful. তো এখান থেকে ক্লোজ করে দেবেন। তো your account has been verify, click here to log in for log in. তো এখানে ক্লিক করে আপনি এবার আপনার টিকিট বুক করে নিতে পারবেন।
আমার অ্যাকাউন্ট এখন সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তো আপনি এইভাবে একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন। এবার নিজের টিকিট আপনি নিজেই বাড়িতে, অফিসে, যেখান থেকে খুশি বসে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এর পরের টিউটোরিয়ালে দেখাবো আপনি কীভাবে টিকিট একটি বুক করবেন। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.